হে আমার প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি খুবই জরুরি, কারণ এটি আপনার জীবনের সঙ্গে জড়িত এক বিশেষ তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ। অর্থাৎ এমন একজন মানুষ যে আপনার সম্পর্কে সরাসরি জড়িত, কিন্তু সে নিজেকে জোর করে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সে আপনার বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র রচনা করেছে। এই চতুর ষড়যন্ত্রকারী চালাক নারী আপনাকে ফাঁসিয়েছে। আপনি কি জানেন আপনার আর আপনার ভালোবাসার মানুষগুলোর সাথে সম্পর্ক এই নারী শেষ করেছে? এই চতুর নারী আর অন্য কেউ নয়, আপনারই আপন কেউ। আর এর জন্য সে একটি বিপজ্জনক পদক্ষেপও নিয়েছে। সে টাকা দিয়ে আপনাকে শেষ করছে, অর্থাৎ সে অর্থ ব্যয় করে তন্ত্রক্রিয়ার দ্বারা নানা ছলে বলে কৌশলে শুধুমাত্র আপনার ক্ষতি চাইছে। তার জীবনের মূল লক্ষ্যই হলো আপনার ক্ষতি করা। আর আপনার উপর সে নজর রাখছে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা কাজের হিসেব আছে তার কাছে। আপনার জীবনের প্রত্যেকটা ছোট বড় ঘটনা তার কাছে অজানা নয়। সে জানতে চায় আপনি কার সঙ্গে কথা বলছেন, সে কার সাথে দেখা করছে, আপনি আপনার জীবনে কি কি করছেন, কি কি পরিকল্পনা নিচ্ছেন, আপনার জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে জানাই তার জীবনের মূল উদ্দেশ্য। সে চায় আপনি পুরোপুরি শেষ হয়ে যান, ধ্বংস হয়ে যান, সকলের ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হন, সকলে যেন আপনাকে ঘৃণা করে। আপনি কি জানেন সেই ব্যক্তি আপনার ভালোবাসার মানুষগুলোকে আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছে? সেই ব্যক্তি, সেই চতুর মহিলা, সে বড্ড চালাক, কিন্তু তার এই কারসাজি বেশি দিন থাকবে না। সময় এসে গেছে। মহাবিশ্ব এখন এই বার্তা তোমার কাছে পৌঁছে দিয়ে তোমাকে সতর্ক করতে চাইছে। সেই ব্যক্তি অর্থাৎ সেই নারী চায় তোমাকে স্বতন্ত্র এক কঠিন পরিস্থিতির মুখোমুখি এনে দাঁড় করাতে। সে চায় পুরোপুরি তুমি যেন বিলীন হয়ে যাও, তোমার আপনজনেরা যেন তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তোমার প্রতি যাদের ভালোবাসা আছে সেই ভালোবাসাকে নষ্ট করে দিতে চায়। সে চায় যে তুমি ভালোবাসা সম্মান না পেয়ে ধ্বংস হয়ে যাও, সকলে তোমাকে ঘৃণা করুক আর তুমি একা ঘরে থাকো।
সে তোমার সন্তানদেরও ছাড়ছে না। সে তোমার সন্তানদের নিয়েও নানান রকম ষড়যন্ত্র রচনা করে চলেছে। তার জীবনের একটাই প্ল্যান, একটাই ধ্যান জ্ঞান, সে তোমার ক্ষতি চায়। কিন্তু তুমি কি জানো, তুমি তোমার সন্তানকে অন্তর থেকে ভালোবেসে লালন পালন করে বড় করছো, আর তোমার সন্তানরা তোমাকে ভালোবাসে। সে তোমার সন্তানদের সামনেও তোমাকে নিয়ে কটু কথা বলে তোমার সন্তানের সামনে তোমাকে ছোট করতে চাইছে। এই রকম কাজ সে এর আগেও বারবার করেছে। আপনার বা তোমার ভালোবাসার মানুষকে তোমার নামে বিষিয়ে দিয়েছে, তোমার নামে মিথ্যে কথা বলে তোমার প্রতি ভালোবাসার সম্পর্ককে নষ্ট করতে চেয়েছে, তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ককেও ভাঙতে চেয়েছে, তোমার স্বামীর কাছেও বারবার তোমাকে প্রমাণ করতে চেয়েছে, যেখানে তোমার চরিত্র নিয়েও সে কথা বলেছে। কিন্তু ঈশ্বরের অশেষ কৃপা, তোমার স্বামী, তুমি তোমার স্বামীকে বা তোমার স্ত্রী একে অপরকে তোমরা বিশ্বাস করো, ভালোবাসো, তাই তার ওই ঠুনকো কথায় তোমার স্বামীর ওপর কোনো প্রভাব বিস্তার করেনি। আর সে এমনটা বহুদিন করেছে। তোমার জন্মের পর থেকেই সে তোমাকে হিংসে করে, সে তোমার ভালো চায় না। সে একটা পর্দার আড়ালে যেন তার আসল রূপকে জাগিয়ে রেখেছে। পর্দার আড়াল থেকেই সে কলকাঠি নাড়ছে। প্রত্যেকটা জিনিসের ওপর তার অধিকার সে বজায় রাখতে চায় আর তোমাকে দূরে সরিয়ে দিতে চায়। তোমার বাবা মা, ভাই বোন সবার থেকে তোমাকে আলাদা করতে চায়। তুমি কি জানো পুরো পরিবারকে সে তোমার বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য কত ষড়যন্ত্র করেছে? একটা গোটা ষড়যন্ত্রের জাল বিছিয়েছে, যাতে সেই জালে তুমি ধরা পড়ো আর তোমার পরিবারের লোকজন তোমার থেকে বিমুখ হয়ে যাক। তুমি কি জানো সে তোমার থেকে বারবার অনেক কিছু নিয়েছে? ছলে বলে কৌশলে সে তোমার কাছ থেকে বহু কিছু নিয়েছে, তুমি বুঝতেও পারোনি। যদি তুমি এই মানুষটার জীবন থেকে এখনও সরে না যাও বা এই মানুষটাকে তোমার জীবনে এখনও জায়গা দাও, তোমার ভবিষ্যৎ অন্ধকার। মহাবিশ্ব বলছেন এই ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে তোমাকে সম্পূর্ণ শেষ করতে চায়। এখন সে তোমার সম্পত্তির ওপরও নজর দিচ্ছে, তোমার সমস্ত কিছুতেই তার নজর পড়েছে। সে তোমাকে একেবারে শেষ করতে চায়।
সব কিছুই তোমার হবে, সব কিছু তোমারই থাকবে। তুমি সৎ, তুমি ভালো মনের মানুষ। তোমার সঙ্গে সেই ব্যক্তির এমন এক সম্পর্ক যার কোনো নাম নেই, নাম আছে কিন্তু এখানে তা স্পষ্ট বলা যাবে না। সে ভালোবাসার অধিকার নিয়ে তোমাকে নানানভাবে ব্যবহার করেছে। তুমি কি জানো এই সব কিছুর ওপরেই তার আধিপত্য সে বিস্তার করতে চায়? সে তোমার গোটা জীবনে যেন কলকাঠি নাড়াবে। সে তোমার সন্তানদের কখনো ছোট করবে, কখনো বলবে সন্তানরা ভালো, কখনো সে তোমাকে সকলের সামনে ছোট করে দেবে, কখনো সে তোমার সামনে এসে বলবে অন্যেরা খারাপ, তুমিই ভালো। এই ধরনের ব্যক্তিদের থেকে দশ হাত দূরে থাকো। তোমার আত্মীয় স্বজন যেই হোক না কেন, তুমি জেনে রেখো সে ছলে বলে কৌশলে তোমার থেকে সমস্ত তথ্য, তোমার গোপনীয়তা জানবে এবং অপরের কাছে তোমার নামে নিন্দা চর্চা করবে। এছাড়াও তোমাকে নিয়ে আরও বিভিন্ন রকম কথা বানিয়ে বলে তোমার নিজের কাছের মানুষদেরকে তোমার থেকে দূরে সরিয়ে দেবে। তার জীবনের এটাই লক্ষ্য। কিন্তু মনে রেখো, অন্যায়কারীকে কখনো ঈশ্বর ক্ষমা করেন না। যিনি অন্যায় করেন, যিনি পাপ করেন, তাকে তার পাপকর্মের ফল ভোগ করতে হয়, সেটা ইহকালেই হোক বা পরকালেই হোক। এই সত্য তোমার আত্মা কাঁপিয়ে দেবে। তুমি কি জানো এই ব্যক্তি বা এই মহিলাই তোমার বাড়িতে এমন কিছু ক্রিয়া করেছে যার ফলে তোমার জীবনে নানান রকম সমস্যা আসছে। অনেক সময় অনেক তন্ত্রকারীরা, অর্থাৎ যারা তন্ত্রবিদ্যা কাজ করেন, সেই তন্ত্রবিদ্যার লোকেরা দূর থেকেও তন্ত্রক্রিয়া করে মানুষের ক্ষতি করতে পারে। সেই ব্যক্তি যার কথা আমি বলছি, তোমার পরিচিত সেই মহিলা দূর থেকেই তন্ত্রক্রিয়া কালাজাদু করেও তোমার ক্ষতির চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে মনে রেখো, তার এই কলকাঠি আর তার এই ষড়যন্ত্র বেশি দিন কার্যকারী হবে না, কারণ ঈশ্বরের দৃষ্টি তোমার ওপর আছে আর ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। তুমি জেনে রেখো, তোমার সকল অর্থ টাকা পয়সার ওপর তার এক বিশেষ নজর ছিল, আর সে তোমাকে বারবার ভয় দেখিয়েছে, নানাভাবে তোমাকে আঁকড়ে ধরেছে, তোমাকে নিজের বলে আপন বলে মনে করে তোমাকে শেষ করতে চেয়েছে। নিজের ঘরের ঘনিষ্ঠ আত্মীয় তার সাথে জড়িত।
তুমি কি জানো সেই মানুষ যে তোমার সামনে ভালোবাসার মিষ্টি কথা বলছে আর পেছনে গিয়ে তোমাকে আসল ক্ষতিটা সেই করছে, আসল সেই তোমার সবচেয়ে বড় শত্রু। তোমাকে নিয়ে মিথ্যে মিথ্যে কথা বলছে, তোমাকে পদতলে পিষে মারতে চাইছে, সবার সামনে তোমাকে ছোট করছে। তুমি কি জানো তোমার ভালোবাসার মানুষের কাছেও তোমার নামে বিষ ঢালছে, তোমাকে যাতে সবাই ভুল বোঝে, তোমাকে যাতে সবাই সন্দেহ করে, তোমার থেকে যাতে সবাই দূরে চলে যায়, সে এটাই চায়। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার প্রিয় আত্মা, তাদের চালাকি এবার এখানেই শেষ হবে, ধ্বংস হবে তাদের সকল পরিকল্পনা। দুর্জন ব্যক্তি কখনোই নিজের জীবনে সফলতা অর্জন করতে পারে না। তারা সাময়িক সফলতায় আনন্দে বিভোর হয়ে পড়ে। মানুষের ক্ষতি করে তারা স্বার্থপরতার কাজ করে, মানুষকে ভালো ব্যবহার করে নিজের দিকে আকর্ষিত করে মানুষকে তারা ব্যবহার করে। আপনার সাথেও ঠিক এমনটাই করেছে সেই দুর্জন ব্যক্তি। তাই আপনি মনে রাখবেন বা তুমি মনে রেখো, ঈশ্বর সম্পূর্ণটা দেখেছেন, তোমার ধৈর্য শক্তি দেখেছেন, তোমার অস্থিরতা দেখেছেন, তোমার চোখের জল দেখেছেন। তুমি যাকে বিশ্বাস করেছো, ভালোবেসেছো, সেই তোমাকে ছুরি দিয়ে আঘাত করেছে, সেই তোমার সংসার ভাঙতে চেয়েছে, সেই তোমার ভবিষ্যৎ নষ্ট করতে চেয়েছে, সেই তোমার সংসারদের থেকে, সন্তানের থেকে তোমাকে দূরে করতে চেয়েছে, সেই তোমার পরিবারদের থেকে, তোমার মা বাবা বোনের থেকে তোমাকে আলাদা করতে চেয়েছে। সে জীবনে ভালো থাকবে না, কারণ এখন মহাবিশ্ব নিজেই শাস্তি দেবেন। মনে রেখো, কেউ যদি কখনো অন্যকে খারাপ করার জন্য কোনো রকম সিদ্ধান্ত নিয়ে থাকে বা বিভিন্ন রকম আজে বাজে কথা বলে থাকে, তাকে স্বয়ং ঈশ্বর দেখেন এবং তার প্রাপ্য শাস্তিটুকু সে নিশ্চয়ই পায়। তাই অপরের ক্ষতি করে ভালো থাকার চেষ্টা যারা করছো, এখনও সময় আছে, নিজেদেরকে পরিবর্তন করো, সৎ পথে চলো, হিংসাত্মক দৃষ্টিভঙ্গিকে সংযত করো, হিংসাত্মক মানসিকতাকে নিজের জীবন থেকে দূর করো, মানুষকে ভালোবাসো, নিজের আত্মাকে আরও পবিত্র করো, আত্মা উচ্চতরে পৌঁছাবে। একটা সময়ের পর তুমি এই ভুল আর সংশোধন করতে পারবে না। তাই এখনও সময় আছে, ইউনিভার্সের কাছে আত্মসমর্পণ করো। অন্যায় ভুল মানুষ মাত্রই হয়, সেগুলোকে শুধরে নাও, ঈশ্বরের নাম জপ করো, ঈশ্বরের সাথে আধ্যাত্মিক জগতের সাথে সংযোগ স্থাপনে অগ্রসর হও। দেখবে মনে একটা আলাদা শান্তি পাবে, জীবন অনেক সুন্দর হবে। সমালোচকদের থেকে দূরে থাকো, ভালো মানুষদের, পজিটিভ মানুষদের সংসর্গ নাও আর দেখো তোমার চিন্তা ভাবনাগুলো কীভাবে ইতিবাচকতায় পরিপূর্ণতা লাভ করে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে সতর্ক করার জন্য। তোমার প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা অনুভূতি আর প্রত্যেকটা কর্ম মহাবিশ্ব দেখেছেন। তাই তো তার পর্যবেক্ষণে তুমি একজন সৎ ব্যক্তি, আর এই বার্তাটা কেবলমাত্র সৎ ব্যক্তিদের কাছেই পৌঁছবে। আর তুমি জেনে রেখো, মহাবিশ্ব তোমার চোখের জল মোছাতে এসেছেন, তোমার ভাগ্যোন্নতির জন্য এসেছেন, তোমার ভবিষ্যতের উন্নত পরিকল্পনা তিনি রচনা করেছেন। তোমার সাফল্য অনিবার্য। তাই কে কি বলল, কে কি করলো, কে তোমার ক্ষতি করলো, এখন তুমি সব ভুলে যাও। শুধু নিজেকে ভালোবাসো, নিজের সন্তান, নিজের পরিবারকে ভালোবাসো, আর সামনের দিকে তাকাও। পিছনে ধুধু মরুভূমি, আর সামনে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ। কি ঘটেছে তা ভুলে যাও, কি ঘটবে তা ভাবো। এগিয়ে যাও সামনের দিকে। দু চোখে স্বপ্ন আর আশা নিয়ে কর্ম করে যাও, ফলদান করবে স্বয়ং universe. তোমার সাফল্যের পথে তিনি তোমার পথপ্রদর্শক। তার আশীর্বাদে তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল হবে। সত্যি মহাবিশ্বকে এখন কৃতজ্ঞতা জানানোর সময় এসেছে, তাই কৃতজ্ঞতা জানাও universe কে। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।